গরমে ত্বক ঠান্ডা রাখা অনেকটা মেজাজ ঠান্ডা রাখার মতোই কঠিন। ত্বক ও মন দুটোই এ সময় কারণে অকারণে গরম হয়ে যায়। অতিরিক্ত গরম আবহাওয়ায় ত্বক শুষ্ক হয়ে যাওয়ার মতো ঘটনাও এখন সাধারণ। চুল পড়া, ব্রণ বেড়ে যাওয়ার সমস্যাগুলোও দেখা যায়। গরমের সময় বাইরের তাপমাত্রা যখন বাড়তে থাকে, শরীরেও সেটার প্রভাব পড়ে। তবে সমাধানও আছে। আসুন জেনে নিই ত্বক অনুযায়ী গরমকালে যেভাবে ত্বক ঠান্ডা রাখা যায়। গরমকালে শুষ্ক ত্বকের যত্নে করণীয়। শুষ্ক ত্বক এ সময় সাধারণ ত্বক হয়ে যায়। বিষয়টি অবশ্যই ভালো, তবে অনেকেই অভিযোগ করেন ত্বকে বাড়তি শুষ্কতা দেখা দেয় এ সময়। একটা কারণ অনেকটা সময় শীতাতপ নিয়ন্ত্রিত ঘরের মধ্যে থাকা। আরেকটি হলো কম পানি পান করা। কখনো কখনো আবহাওয়ার কারণেও এমনটা হতে পারে। গরম ভেবে ত্বকে ক্রিম না লাগানো বা যথাযথ যত্ন না নেওয়ার কারণেও হতে পারে অনেক সমস্যা। শুষ্ক ত্বকে দানা দানা হলে বা চামড়া উঠতে থাকলে অ্যালোভেরা বা ঠান্ডা গোলাপ পানি ব্যবহার করতে পারেন। গরমকালে তৈলাক্ত ত্বকের যত্নে করণীয়। বরফ ব্যবহার করুন। সকালে বা দুপুরে বড় বলে বরফ নিয়ে চেহারা দশ সেকেন্ড করে পাঁচ থেকে ছয় বার ডুবিয়ে রাখুন। রোমকূপ ছোট হয়, ত্বক টান টান থাকে ও বলিরেখা রোধে সাহায্য করে। দাওয়াতে যাওয়ার আগে বরফের টুকরা কাপড়ে জড়িয়ে ত্বকে ব্যবহার করুন বা আইস রোলার ব্যবহার করুন, এতে মেকআপ ভালোভাবে বসে। পানি জাতীয় ফল খান, যেমন তরমুজ, শসা ইত্যাদি। এতে শরীর ও পেট ঠান্ডা থাকবে, ত্বকও ভালো থাকবে। ভিটামিন সি জাতীয় ফল বা জুস খেতে পারেন। ত্বক ঠান্ডা রাখতে মুলতানি মাটি, শসা, অ্যালোভেরা ব্যবহার করুন। ফ্রিজে রাখা শসা গ্রেট করে ত্বকে লাগালে আরাম পাবেন। মধু এড়িয়ে চলুন, গরমে মধু ত্বককে আরও গরম করে তোলে।